Souvaggyer Disha অনুষ্ঠানটি শুরু করছি। নতুন বন্ধুদের স্বাগত জানালাম, পুরনো বন্ধুদের তো স্বাগত রইল। জানেন যারা, সোমবার সাড়ে বারোটা রুমাদি আপনাদের জন্য প্রত্যেকবার প্রত্যেক কিছুর সময় নিত্য নতুন নিয়ে আসি। কিন্তু একটাই কথা, যদি আপনারা আমার প্রোগ্রাম শেয়ার করেন তখনই কিন্তু নিত্য নতুন দেওয়ার আগ্রহ আমার থাকবে, কারণ প্রচুর শেয়ার চাই, কারণ প্রত্যেকজনের ঘরে ঘরে পৌঁছে যাক রুমাদির যে ছোট্ট সামান্য টোটকাগুলো দেয়, তার মধ্যে দিয়ে আপনারা ভালো আছেন। বহুজন বলেন যে আমরা টোটকা করে ভালো আছি, কিন্তু টোটকা করে ভালো তখনও আরও থাকবেন যখন আমার প্রোগ্রামটি শেয়ার করবেন। কারণ বলুন তো, আমরা যখন ঈশ্বরের কাছে কোনো কিছু মনস্কামনা করি, কোনো কিছু করতে যাই, তার জন্য ধূপকাঠি মোমবাতি যে কোনো কিছু একটা জ্বালাই, জ্বালে নিজের মনস্কামনা করি, কারণ কিছু বিনিময় কিছু আমরা পেতে চাই। শুধু শুধু কখনো হয়তো ডাকি সেটা আলাদা কথা, কিন্তু ঈশ্বরের কাছে পুজো একবার হলেও নত হয়ে আমরা চাই। ঠিক তেমনি আমি যে টোটকাটা দিচ্ছি সেই টোটকার পরিপূর্ণ ফল পেতে গেলে কিন্তু অবশ্যই আমাকে দক্ষিণা স্বরূপ শুধুমাত্র শেয়ারটুকু আপনাদের কাছে চেয়ে নিলাম। কারণ বহুজন আছে, আপনার কাকা কাকিমা ভাই বোন মাসি পিসি, বহু প্রতিবেশীরাও রয়েছে যারা দেখবেন আপনার খুব প্রিয়, কিন্তু তাদেরকে দেখছেন খুব সমস্যা থাকতে, হয়তো ওই সমস্যা আপনার নেই, কিন্তু আপনি কোনো কারণে এইসব প্রোগ্রামগুলো দেখেন, সে হয়তো দেখে না বা তার সে বিশ্বাস করুক না করুক, আপনি কিন্তু তাকে যদি একবার শেয়ার করেন, সে কিন্তু প্রোগ্রামটা দেখার পর কিন্তু যদি সে টোটকাটা কোনোভাবে করে যদি ভালো থাকে না, একবার হলেও আপনার কথা মনে করবে, একবার হলেও আপনাকে কথা ভাববে যে সত্যি দিদিভাই বলেছিল বা সত্যি বোনটি আমাকে শেয়ার করেছিল বলে ভাগ্যিস আমি ভালো আছি। হতে পারে মানুষ এখন স্বার্থপর যুগ, অনেকে আছে স্বীকার করে না, কিন্তু মনে মনে একবার হলেও ভাববে সেই কাজটি করেছিলাম বলে আজকে আমি ভালো আছি। তার দ্বারা এই যে ভালো আছি, জানেন তো, ভালো থাকার নিঃশ্বাস আর ভালো থাকার শব্দ যদি মন থেকে কেউ একবারটি হলেও বলে না, তার পরম প্রাপ্য সুখ, পরম প্রাপ্য পূর্ণ যে কতটা অর্জন করা যায় আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। তার জন্যই কিন্তু বলি আমার প্রোগ্রামটা শুধু শেয়ার করুন প্রচুর প্রচুরভাবে, যাতে প্রত্যেকজন একে অপরের হাত বাড়িয়ে দিই। শেয়ারে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তাতে যদি সে করে, তাতে যদি তার মনে হয়, আপনি আপনার মতো শেয়ার করুন, যতজন মনে হয় ততজনকে শেয়ার করে দিন। প্রত্যেকজন যাতে দেখুক প্রোগ্রামটিতে, দেখে যাতে নিজেরা অনেক অনেক সমস্যায় রয়েছেন, দীর্ঘ দিনের সমস্যা থেকে বেরাতে পারছেন না, কেউ বা বাজেটের জন্য বেরাতে পারছেন না, তারা হয়তো সামান্য টোটকা করে বাজেট থেকে একটু বাড়িয়ে তারপর অ্যাটলিস্ট দেখাতে আসার মতো ক্ষমতা অনেকে করেছেন। জানুন, বিশ্বাস করুন, আমার বহু ক্লায়েন্ট আছে যারা আগে টোটকা করেছে, তারপর আচ্ছা আগে ফোনটা ধরে নি কে আছে তারপরে বলছি। হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, জয় জগন্নাথ।
হ্যাঁ জয় জগন্নাথ।
কার বিষয় জানো?
আমি মুর্শি মুর্শিদাবাদ থেকে বলছি।
আচ্ছা,
হ্যাঁ, বলছি আমি আগে ক্ষমা প্রার্থী। আমি ম্যাম, আমি আমার জন্ম সালটা বলতে পারবো না, কিন্তু সময়, বার, স্থান এইগুলো বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, জন্ম সাল বলতে হবে না। আপনি কি বারে জন্ম?
হ্যাঁ, আমার শুক্রবার, পৌষ মাস, মানে বাংলা বলতে পারবো, ইংরেজি দেখুন আমার বিয়াল্লিশ বছর বয়স হয়ে যাচ্ছে তো, এবার মায়েরা এগুলো বলতে পারেনি, ওই জন্যই আমি এটা বলতে পারবো না, কিন্তু বারটা
শুক্রবার। আচ্ছা ঠিক আছে, আমার কাছে কিছু লাগবে না, আপনি আমার কাছে দেখুন, আপনার ডেট অফ বার্থ ছাড়াও আপনার জীবন কাহিনী আমি বলতে পারি কিনা। এক থেকে দশের মধ্যে সংখ্যা বলুন।
আট।
আট। আচ্ছা, প্রিয় আপনার ফুল বলুন।
প্রিয় ফুল আমার গোলাপ।
গোলাপ। জীবনযাত্রা নিয়ে এবার আমি শুরু করি আপনার। আপনি কিন্তু এখন যে সকল কাজ করতে যাচ্ছেন সে সকল কাজেই যেন আপনার প্রতিনিয়ত বাধা হয়ে দাঁড়াচ্ছে। আপনি কিন্তু নিজেকে টিপটাপ, ঘর গোছানো, প্রত্যেকটা জিনিসের উপর সৌন্দর্যভাবে রাখতে ভালোবাসেন, কিন্তু এখন সব কিছুতেই বাধা।
হ্যাঁ
বিবাহিত জীবনেও আপনি কিন্তু যে সুখের চাবিকাঠি খুব দেখতে পারবেন তাও কিন্তু আমি বলতে পারছি না। আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে মিল হলো কি মিলের বাইরে গেল?
হ্যাঁ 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 ম্যাম, হয়েছে।
তাহলে ডেট অফ বার্থ সাল ছাড়াও জীবন বলা যায়, তাই তো?
হ্যাঁ
আর একটা কথা বলবো, লোককে একটু বিশ্বাস করবেন কম।
একদম মা, ঠিক বলেছেন।
বিশ্বাস আপনি ঠকেছেন, আরো ঠকে যাবেন, আরো ঠকে যাবেন, মাটির তলায় ঠেকিয়ে দেবে আপনাকে, যতক্ষণ পর্যন্ত নিজের মনকে শক্ত করতে পারছেন না ততক্ষণ পর্যন্ত আপনাকে লোকে ইউজ করে।
বিশ্বাস করেই আমি ঠকেছি, সব মানুষকেই বিশ্বাস করে আমাকে পিছনে ছুরি ভোকাচ্ছে আমার বিশ্বাসটা নিয়ে।
ঠিক যখন আপনার উপকার পাওয়া হয়ে যায় তখনই আপনার নামে বদনামের ভাগ শুরু করে দেয়।
হ্যাঁ একদম একদম ঠিক বলেছেন মা,
এর এর কিন্তু থেকে বাঁচতে গেলে, কারণ সবে বিয়াল্লিশ বছর বয়স, এখনো জীবনের অনেকটা দূর পাড়ি হতে হবে।
মা ঠিক বলেছেন মা। আমি একটা প্রশ্ন করতে পারি আপনাকে? প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি আমার জীবন, আমি একটা কাজের সাথে যুক্ত, এটাকে আপনি হয়তো বুঝতে পারছেন কি আমি জানি না।
হুম, বলুন না, বলুন।
আমি একটা আমি একটা কাজ করি, তা আমি সেই কাজে অনেক বাধা, মানে কাজ করতে গিয়ে মনোযোগ লাগছে না, মানে আমি কাজটা যে আমি করব।
বাধা পাচ্ছেন, আমি তো বললাম যে কোনো কাজে বাধা পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার এই কাজের ক্ষেত্রে উন্নতি আছে তো মা, যে আমি জীবনে কিছু বড় হতে চাইছি, অনেক লড়াই যুদ্ধ অনেক কিছু করেছি, কিন্তু জীবনে এখনো টিকে আছি আমি, কিন্তু আমি হারতে রাজি নয়, আমি জিততে রাজি।
আমি আমি একটা কথা বলবো, একটা মেয়ে হিসেবে, আপনি মেয়ে আমি মেয়ে, মহিলারা হার মানুক সেটাই আমি কোনোদিন চাই না।
হ্যাঁ বলুন মা। একদম
আমরা মেয়ে হয়েছি বলে কেউ আমাদের হার মানিয়ে দেবে তার স্বীকার করতেও রাজি নই।
আপনি পারবেন, কিন্তু যেগুলো আপনাকে বাধা দিচ্ছে তার একটু প্রতিকার করুন।
হ্যাঁ,
সর্বকার্যে সিদ্ধি লাভ যাতে পান তার সামান্য একটুখানি প্রতিকার করুন। আমি বলছি আপনার মনের স্বপ্ন একদিন পূর্ণ হবে, কিন্তু প্রতিকার করতে হবে। যে গ্রহ আপনাকে বাধা দিচ্ছে তাকে যদি আপনি ঠিক করে রাখতে পারেন তাহলে কিন্তু এই বাধাটা জীবন থেকে কেটে গিয়ে আপনি আবার এই চ্যানেলে ফোন করে বলবেন আমি না অনেকটা দূরে গিয়ে গেছি।
সাউন্ডটা বাড়িয়ে গেলে হবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করে যোগাযোগ করবো মা বলুন আপনি?
Nine six seven four six two one eight double seven যে নাম্বারটা আছে সেটা লোড করে নিন।
না, নাইন সিক্স
সন্ধ্যে সাতটার পর আমার, হ্যাঁ নাইন সিক্স দিয়ে যে নাম্বারটা যাচ্ছে,
কই নাইন নাম্বারটা নাইন সিক্স এটা মা একটু আমি লাউডে দিচ্ছি, নাহলে আমি নাম্বারটা ই করতে পারবো না। Nine
আচ্ছা nine nine six seven four
nine six seven four
six two one eight
six two one eight হ্যাঁ ডবল সেভেন।
double seven.
আচ্ছা মা, একটু নাম্বারটা বলো না তো
হ্যাঁ, সাতটার পর ফোন করুন, এই নাম্বারটা আমি ধরবো, সাতটার পর ফোন করুন। আপনি শুধু বলবেন আমি শ্রী বাংলায় ফোন করেছিলাম, তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
মা, দাঁড়ান নাম্বারটা আরেকবার করে নি আমি। Seven six
Nine six seven four
eight six nine zero.
nine six seven four six two one eight double seven. আপনি এখনো প্রোগ্রামটা চলবে, আপনি টিভি পর্দায় দেখুন দুটো মোবাইল নাম্বার দেখাচ্ছে, যে কোনো একটি লিখুন, তারপরে আমাকে ফোন করুন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা।
হ্যাঁ, আমি সন্ধ্যে সাতটার পর ফোন করুন, আমি বলে দেবো কি করতে হবে।
হ্যাঁ বলছি কি যে তাহলে আর একটা কথা জিজ্ঞাসা করছি মা।
তখন ফোন করুন, তখন তখন ফোন করুন, এখন অন্য কল আছে। হ্যাঁ, হ্যালো, পরের বন্ধু কে আছে?
হ্যাঁ নমস্কার দিদি, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানবেন?
আমার সম্পর্কে জানবো।
আচ্ছা, date of birth
date of birth হচ্ছে একুশ দশ উনিশশো সাতানব্বই,
একুশ দশ উনিশশো সাতানব্বই, সময়
সময় হচ্ছে দুপুর দুটো চল্লিশ,
দুপুর দুটো চল্লিশ, জন্মস্থান
রানাঘাট।
রানাঘাট। প্রোগ্রাম আজকেই দেখা হলো না এর আগে দেখা হতো?
আপনার অনুষ্ঠান দেখি, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আচ্ছা, অনেক প্রোগ্রাম তো সারাদিন এই চ্যানেলে চলে, আমার প্রোগ্রামটা বিশেষভাবে ভালো লাগে কেন ভাই একটু বললে ভালো লাগতো।
আপনার প্রোগ্রাম ভালো লাগে, আপনি কথাগুলো ভালো করে বুঝিয়ে বলেন, আপনার কথা Prediction ভালো লাগে।
আচ্ছা যাক, আজকে দেখি তোমার Prediction এ কি জন্মকুণ্ডলিতে আছে, তোমার সঙ্গে মেলাতে পারি কিনা, তাই তো?
হ্যাঁ।
কুম্ভ লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্রে জন্ম। প্রথমেই বলি, মান সম্মান নিয়ে তোমার হানি করার চেষ্টা করা হবে, শত্রু দ্বারা ক্ষতি করা আছে।
আচ্ছা
তৃতীয়ত, জীবনে প্রচুরভাবে ওঠার চেষ্টা করলেও বারংবার তারা তোমাকে রোধ করার চেষ্টা করবে, খুব ভীষণভাবে বাধা পাবে।
আচ্ছা
কিন্তু নাম যশ খ্যাতি লোকের কাছে কখনো খুব ভালোভাবে আসে, কখনো কেউ বা দুর্নাম যোগ করে নাম যশগুলোকে ছড়িয়ে দেয়।
এটা ঠিক ভাই, তুমি হওয়ার পর তোমার সংসারে মানে তোমার বাবা মার পরিবারে অনেক উন্নতি হয়েছে, কিন্তু নিজের জীবনকে এখন কোনোভাবেই কোনো কিছু করেই উঠতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ, না
আমি যে কথাগুলো বললাম তার মধ্যে কি ভুল?
না না, একদম ঠিক বলেছেন, ঠিকই এরকমই হচ্ছে।
কিন্তু একটা জিনিস তোমার জীবনে খুব ওভার কনফিডেন্স আছে, আমি আজ কষ্ট হচ্ছে তো কি হচ্ছে, আমি ঠিক পারবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এইটার জন্য কিন্তু তুমি এখনো বলতে পারি টিকে রয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আগে বলবো, আগে একটাই বলবো, খুব তাড়াতাড়ি প্রতিকার করো, কারণ শত্রু দ্বারা ক্ষতি করা আছে। জীবনে চাকরি লাইফ কেন, সংসার লাইফও সুখের হতে পারবে না যতক্ষণ নিজের ওপরে যে ক্রিয়া করা আছে সেই চালান ক্রিয়াকে যদি খণ্ডন না করা হয়।
আচ্ছা
আমি কিন্তু যেটা বললাম সেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি হয় নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে চান চাও, নিজেকে যদি ভালো রাখতে চাও, কর্মজীবনে ব্যস্ত থাকতে চাও, তাহলে করো, নইলে কোনো কিছুই কোনো কিছুতে করে উঠতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো।
এমনি দিদি, এমনি দিদি ভালো কিছু আছে জন্মছকে কিছু করতে পারবো জীবনে?
আমি কেন করতে পারবে না? জন্মছকে যেইটুকু বাধা আছে আমি সেইটুকুই বললাম, সেইটুকু যদি খণ্ডন করা হয়, আর তোমার তো অনেক ওভার কনফিডেন্স আছে, চলো পারবে, কেন পারবে না? হার মানতে তো শেখনি, তাহলে কেন ভাবছো? জন্মছক আমাদের একটা জিনিস জানবে, আমরা যারাই জন্মেছি না সবাই খুব ক্লিয়ারভাবে সব জন্মছক ভালো নিয়ে জন্মায় না, কম বেশি, কারোর বেশি খুব খারাপ থাকে, কারোর অল্প খারাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, না না,
তাকে যদি প্রতিকার করা যায়, বিশ্বাস করো ভাই, আমার জীবনে প্রত্যেক ক্লায়েন্টকে আমি দেখেছি তারা ভালো আছে গো, ভালো জায়গায় উচ্চ পদস্থভাবে নিজেদেরকে তৈরি করতে পেরেছে। তাই তুমিও পারবে, শুধুমাত্র যে অশুভ গ্রহ তোমায় বাধা দিচ্ছে তাকে খণ্ডন করো, আর তোমার উপরে যে ক্রিয়া কুনজর কুদৃষ্টি দেওয়া আছে সেটাকে তুমি রোধ করো।
হুম হুম,
ঠিক আছে, ভালো থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
আবার আলোচনা আজকে চলে আসে, পরের ফোন আবার চলে আসছে, দেখে নি কে আছে। হ্যালো,
হ্যাঁ, হ্যালো, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। কার বিষয় জানবেন?
আমি আমার নিজের বিষয় জানবো।
Date of birth
হ্যাঁ, fourteenth October nineteen eighty four.
fourteen October nineteen eighty four, সময়
হুম, সকাল সাতটা পঁয়তাল্লিশ।
সকাল সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মস্থান
কলকাতা।
কলকাতা, তুলা লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্রে জন্ম।
হুম।
যেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাতার শরীর ভালো যাবে না, এমনকি আপনার শরীরও কিন্তু ভালো যাবে না, কিন্তু আপনার নাম যশ খ্যাতি দিব্যি রয়েছে, লোক কিন্তু আপনাকে চেনে, চেনে না তা নয়।
হুম
নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টাও কিন্তু আপনার মধ্যে অনেক রয়েছে, প্রতিষ্ঠিত আপনি হবেন। কিছু ক্ষেত্রে আছে প্রচুরভাবে অর্থনাশ হচ্ছে, যেখান থেকে যেভাবেই হোক অর্থ আপনি রাখতে চাইছেন কোনো না কোনোভাবে অর্থ সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আপনার জীবনে খুব লক্ষ্মী যোগ, আপনি জীবনে যত পয়সাই হারান আবার কোনো না কোনোভাবে পয়সা যুক্ত হয়ে যায়। দ্বিতীয়ত, ধার কাউকে দেবেন না, ধার দিলে আপনি রিটার্ন টাকা পাবেন না। এবার বলুন, আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে মিললো না আপনার সম্পর্কে পুরো ভুল বলে গেলাম আমি?
হ্যাঁ আমি না না মিলেছে। আমার মা তো মারা গেছেন, আমার মা তো মারা গেছেন।
সব মিলেছে তো?
হ্যাঁ, মায়ের শরীর ভালো যাবে।
হ্যাঁ, মাতার শরীর ভালো। কবে মারা গেছে মা?
হ্যাঁ, মা দু হাজার কুড়িতে মারা গেছে।
দু হাজার কুড়িতে, মানে মাতার শরীর তখন ভালো যাবে, কিন্তু এখন তোমার সময়ও ভালো যাবে না, সেটাও বলেছি।
আচ্ছা। হুম।
এখন কি সময় ভালো যাচ্ছে?
না না না, ভালো যাচ্ছে না।
ভালো যাবে না, ভালো যেতে পারে না। তিরিশটা দিনের মধ্যে পঁচিশটা দিন যদি খুব বোঝাপড়া করে কষ্ট করে চালাও, পাঁচটা দিন হয়তো সুখের মুখ দেখতে পারো।
হুম
একদম মানে এর একটাই বলবো, এই ছকের একটু যৎসামান্য যদি প্রতিকার করা যায় তাহলে খুব ভালো থাকতে পারবেন, এইটুকু বলতে পারি আমি।
হুম। আমি একটা আমি দুটো বিষয় জানতে চাই, মানে আমার এই জব চেঞ্জ আমি কবে করতে পারবো, আমার বিয়েটা কবে হবে?
ঠিক আছে? বিয়েটা এখনো পর্যন্ত বিয়ের, আচ্ছা প্রথমে যেটা বলছিলাম আমি, আপনার প্রচুরভাবে ব্যয়ের জায়গা থেকে বিয়ে কিন্তু আপনার হয়ে যাবে হচ্ছে, বিয়ের যোগ তো চলছে, বিয়ের যোগ চলছে দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে হবে।
হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু একটা কথা সাবধান, খুব ভালো করে মাথায় রাখবেন, জটক বিচার করে বিয়ে করবেন,
হুম হুম। আচ্ছা।
নইলে তৃতীয় ব্যক্তির দ্বারা সংসারে অশান্তি হবে। আর ওভারঅল ঠিক আছে, খুব একটা খারাপ নয়, যৎ সামান্য প্রতিকার করবেন।
হুম
আর একটুখানি চোখের দৃষ্টি তো ওপরে রয়েছেই আপনার উপরে,
হুম।
দেখবেন। বা কোনো এইবার আপনাকে চেম্বারে আসতে হবে, এতগুলো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, প্রচুর প্রোগ্রাম ফোনে বসে রয়েছে, আমি রাখলাম, পরে আপনি কথা বলবেন কি চেম্বারে যোগাযোগ করবেন।
আর বলছি জব চেঞ্জ আমি কবে করতে পারবো? Job change? হ্যাঁ। হুম হুম হুম। হুম, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যে কোনো দর্শকবৃন্দরা শুধুমাত্র একটি প্রশ্ন থাকলে আসবেন। আপনাদের জানি প্রচুর প্রশ্ন, কিন্তু আপনারাই টিভি চ্যানেলে প্রোগ্রামে ফোন করেন, আমার কিছু করার নেই, কারণ দু মিনিটে ফোনে আপনারা ভাবেন ফ্রি অফ কস্টে, জানি জেনে নিই কতদূর জানা আছে, সম্ভব নয় ফ্রি অফ কস্টে এত বলা যায় না, তার জন্য দক্ষিণা দিয়ে চেম্বারে আসতে হবে, দেখাতে হবে। অনলাইনেও Prediction করতে পারেন যদি মনে করেন আপনারা দূর প্রান্তে রয়েছেন, আসতে পারছেন না, কিন্তু রুমাদিকে চাই, রুমাদিকে দেখাতে চাই, রুমাদির সঙ্গে কথা বলতে চাই, তাহলে আমার যে মোবাইল নাম্বার দুটি যাচ্ছে সেই মোবাইল নাম্বার দুটি আপনারা লিখে নিন। সেখানে আপনারা কথা বলে সেখানে দক্ষিণা দিয়ে বিস্তারিত অনেক গুপ্ত গুপ্ত খবর, অনেক গুপ্ত কথা থাকে যেগুলো অন মিডিয়ার সামনে বলা যায় না।
কিছু করা যায় না। কিন্তু হ্যাঁ, আজকে সোমবার যারা প্রোগ্রাম দেখছেন, আমি আগামীকাল মঙ্গলবার আসছি না, কিন্তু পরশু বুধবার দিন যারা এই চ্যানেলে ফোন করে কোনোভাবে ফোনে পেতে পারছেন না বা আমার প্রোগ্রামটা পরে দেখছেন, তাদেরকে বলি বুধবার আবার লাইভে আসবো এই ঠিক বারোটা তিরিশে আপনাদের কাছে, আপনাদের সাথে, আপনাদের পাশে রুমাদি। আপনারা কিন্তু তখন অবশ্যই লাইভে ফোন করবেন যারা এই ফোনে পাচ্ছেন না। আর যারা আমাকে আলাদা করে দেখাতে চাইছেন, আগামীকাল আমি শোভাবাজার থাকছি বিকেল তিনটে থেকে। যারা মনে করছেন আমার সঙ্গে দেখাতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, আজ বিকেল পাঁচটা থেকে কাল দুপুর বারোটা পর্যন্ত বুকিং নেওয়া হবে। কত নম্বরে নাম লেখা আছে, আপনি ঠিক কটার সময় আসবেন, আপনাকে কি কি আনতে হবে আসতে গেলে সব বলে দেওয়া হবে। সামনে অমাবস্যা, চৈত্র নবরাত্রির শুভ যোগ, এই যোগগুলো ঈশ্বর সবসময় আমাদের পাশে আছে, যা প্রতিটি যোগে আমাদের বোঝায়। যারা কোনোভাবে অ্যারেঞ্জ করে করে উঠতে পারছিলেন না, এই চৈত্র নবরাত্রিতে অবশ্যই কাজ করান। আমি বলবো ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকতেই হবে, কারণ ভালো থাকার জন্য তো আমি রয়েছি। রুমাদি, দেখে নি ফোন কে আছে। হ্যালো,
হ্যালো,
নমস্কার, জয় জগন্নাথ, জোরে বলবেন।
নমস্কার। হ্যাঁ, জয় জগন্নাথ।
কার বিষয় জানবেন?
আমি আমার ছেলের বিষয়ে।
ছেলের ডেট অফ বার্থ
ডেট অফ বার্থ উনিশশো চুরানব্বই এগারোই নভেম্বর।
এগারোই নভেম্বর উনিশশো চুরানব্বই, সময়
হুম সময় সকাল ছটা দশ মিনিট।
সকাল ছটা দশ, জন্মস্থান
জন্মস্থান বীরভূম, নলহাটি।
বীরভূম, তুলা লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম। আপনার সন্তান আপনার পাশে রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি মঙ্গল ভঙ্গ কালসর্পযোগ, পাপগ্রহ হয়ে রয়েছে। এই ছেলেটি জীবনে উন্নতি করতে চাইলে যদি এর ছক ঠিক না করা হয় ভীষণভাবে কষ্ট পেতে হবে। মা, আমার বলতে খুব খারাপ লাগছে, নিজে নিজে ও অনেক কিছু করার চেষ্টা করলেও নিজের জিনিস ওকে ত্যাগ করে দিতে হবে।
ও।
পিতার শরীর ভালো যাবে না, নিজের সময়ও ভালো যাচ্ছে না, কোনোভাবে মাঝে মাঝে প্রচুর ডিপ্রেশনে চলে যাচ্ছে, রাগ, জেদ, তেজ এগুলো কিন্তু ওর কাজ করছে।
ও
এর প্রতিকার যদি না করান কোনো ক্ষেত্রে কোনো কিছু, এমনকি যদি বিয়েও দেওয়া হয় শ্বশুর বাড়ির তরফ থেকে ওর উপরে তন্ত্রক্রিয়া করা হবে।
ও।
তাই এত কিছু জেনে যদি উদাসীন হয়ে বসে থাকেন বা দিনের পর দিন আরও জ্যোতিষকে ফোন করি, আরও জ্যোতিষের কাছে যাই,
আর ই এমনি কাজের জায়গা?
আমি কি বললাম, কোনোভাবে ভালো করে শুনুন, এই যে ছকটা রয়েছে যার পাপগ্রহ মঙ্গলভঙ্গ কালসর্পযোগ, শনিচন্দ্র এ যোগ, সব যোগ অশুভ যোগগুলোকে নিয়ে কিন্তু কাজ কেন, জীবনের সংসার লাইফ কেন, অর্থকড়ি কেন, কোনো কিছুতেই দাঁড়িয়ে উঠতে পারবে না।
এর প্রতিকার খুব দরকার আছে, কারণ এতক্ষণ আমি যা জন্মকুণ্ডলী পাচ্ছিলাম সব থেকে খারাপ জন্মকুণ্ডলী এখন আপনার ছেলেটা আমার হাতে এসে পড়লো। কষ্টের দিন বেশি দেখতে হবে মা, আমি কি বোঝাতে পেরেছি আপনাকে?
হ্যাঁ।
এই কষ্টের দিন যদি আপনার ছেলেকে পেতে না হয়, দেখতে না হয়, আপনি যদি মনে করেন যে না আমি বেঁচে রয়েছি, আমি এতটা কষ্ট দেখতে পাচ্ছি না, তাহলে শীঘ্র আপনার সন্তানের প্রতিকার করিয়ে লাইফ টাইম রেমেডি পড়িয়ে ওকে রাখুন, তবে কিন্তু ও ভালো লাইফ দেখতে পারবে। নইলে যত সময় যাবে তত কিন্তু গ্রহ যখন তার কাজ করা বিশেষ করে শুরু করে দেবে, গ্রহের অবস্থান যখন শুরু হবে, তখন কিন্তু ততটাই খারাপ ও ফল পেতে থাকবে। ভালো থাকুন। আমি জানি না কতটা কি বোঝাতে আপনাদের পারি, কিন্তু আমি চেষ্টা করি যত দূর বলা যায়।
হ্যাঁ, নমস্কার।
আমার খারাপ লাগে যদি কারো জন্মকুণ্ডলী খারাপ পাই, কিন্তু কিছু করার নেই, যার খারাপ তাকে ঠিক করতে হবে তো। আমার শরীরে কোনো বাসায় রোগ বেঁধেছে, আমার সেই রোগ ব্যাধিটা যদি আমি ঠিক না করি, বলতে পারেন আমি ভালো থাকবো কি করে? আবার আজকের যে টোটকাটাতে আসি, চলে আসি একটু, নইলে ফোনের ঝড়ে হয়তো বলা যাবে না। প্রথমে আবার বলে দিই, কালকে শোভাবাজার দুপুর তিনটে থেকে থাকছি। যারা মনে করছেন আমাকে দেখাতে চাইছেন তারা আজকে বিকেল পাঁচটার পর বুকিং নাম্বারে আমাকে ফোন করে বুকিং করে নিন। আর কটার সময় আসতে হবে কি বৃত্তান্ত সবাইকে বলে দিই। আমি প্রথমেও বলেছিলাম ভিড় বাড়াই না, যার যখন দরকার, এমনি চেম্বারগুলোতে সিট খুব কম থাকে, ছোট থাকে, ভিড় বাড়িয়ে লোক দেখানো লাভ নেই, লোক দেখিয়ে লাভ নেই, কাজ করাটা লাভ আছে। কাজ করিয়ে যদি আপনাদেরকে ভালো রাখতে পারি, কাজ আপনাদেরকে ভালো, সেটা আমার কাছে পরম প্রাপ্য। বারবার বলছি, বহু মানুষ আমার কাছে এসে ভালো আছে, ভালো থাকে, সকল সমস্যা থেকে বেরিয়ে যায়। বহু মানুষের ছ মাস লাগে, এক বছর লাগে, কারোর তো এক মা একদিনও হয়েছে, কারোর এক মাসও হয়েছে। আমার সেটা আমি জানি না, কেউ বলে আমার হাত যশ, কেউ বলে ঈশ্বরকে ডেকেছি। হ্যাঁ, আমি অনেক দূরে দূরে চেম্বার করতে পারি না, চেম্বারগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, হাওড়া ময়দান, ব্যারাকপুর, শিয়ালদা, শোভাবাজার, আর কালীঘাট। হ্যাঁ, এই কটা চেম্বারে কেন করি জানেন? আপনারা নিজেরাও জানেন, যৎসামান্য আপনারা একটা পুজো করতে বসলে কমপক্ষে একটা পুজো আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। তাহলে আমি যদি এত চেম্বার করি, তাহলে এই তো ঈশ্বরকে ডেকে ঈশ্বরের মারফত কাজ করে তন্ত্রক্রিয়া করে আপনাদের তো তবে ভালো রাখতে পারবো। তাহলে সেই তন্ত্রক্রিয়া করতে গেলে তো আমার একটা দিন লাগে, একটা কাজ লাগে, একটা সময় লাগে। এরকম নয় আপনি আমার কাছে আসলেন, আমার ভুল ঝুড়ি ভরা পকেট থেকে একটা একখানা রুদ্রাক্ষ দিয়ে দিলাম, ঝুড়ি ভরা পকেট থেকে একটা কবচ দিয়ে দিলাম, আপনি পরে নিলেন, ভালো থাকবেন, ওরকম হয় না। দেখে নি কে আছে পরে বন্ধু। হ্যালো হ্যালো, হ্যাঁ জয় জগন্নাথ, চট করে বলুন কার বিষয়ে জানবেন?
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো, আমি শুনতে পাচ্ছি, কার বিষয়ে জানবেন? হ্যালো,
আমি আমার ছেলের বিষয়ে একটু জানবো, ছোট ছেলের বিষয়ে।
ছেলে ডেট অফ বার্থ,
হ্যালো,
ছেলের ডেট অফ বার্থ যাক, ফোনটা কেটে দেওয়া হলে কিছু করার নেই, ফোনটা শুনতে পাচ্ছি না। আপনি যে ফোন করেছেন কষ্ট পাবেন না, বুধবার দিন আবার সাড়ে বারোটার সময় আসবো। যেই ল্যান্ড ফোন নাম্বারটি দেওয়া যাচ্ছে এখানে ফ্রি অফ কস্টে আপনারা টিভি চ্যানেলে ফোন করতে পারবেন। আদারওয়াইজ যে মোবাইল নাম্বার দুটি যাচ্ছে ওটা বুকিং নাম্বার বা অনলাইনে ফিস দিয়ে আমাকে দেখাতে হতে হবে, সেটাই আপনাদের জানিয়ে দিলাম। চলে আসি টোটকাতে। একের পর এক সমস্যা, একের পর এক সমস্যা, কত সমস্যার জন্য কত জায়গায় দৌড়াবেন। বহু সময় দেখবেন বাড়িতে আর জ্বর সর্দি কাশি লেগেছে, প্রত্যেকবার কি আমরা ডাক্তারের কাছে ছুটি? না, আমরা কোনো প্যারাসিটামল খেয়ে নিজের জ্বর কমাই। আবার যদি কখনো সর্দি হয় কোনো ওষুধের দোকান থেকে আপাতত একটা কাশির ওষুধ নিয়ে, যতক্ষণ ধরনের আমাদের কোনো বড় সমস্যা রোগে আমরা পড়ছি না, যতক্ষণ আমাদের মনে হয় না যে ডাক্তারকে প্রয়োজন, ততক্ষণ কিন্তু আমরা ঘরোয়া কিছু টোটকা করে ভালো থাকি বা যৎসামান্য নিজেরা করে কিছু করি। ঠিক তেমনি সমস্যাও এমন হয় যে একের পর এক সমস্যা, মানে ধরুন একটা সমস্যা আপনি সমাধান করলেন তো আর একটা সমস্যা এসে পড়লো। সকল সমস্যা তো সমাধান করা সম্ভব অনেক সময় জ্যোতিষদের কাছে হয় না, কতবার জ্যোতিষদের কাছে যাবেন। হ্যাঁ, যারা যাদের অশুভ গ্রহকে ঠিক করে জানা, তারা জানে যে এইসব সমস্যা পড়তে হবে, তাই আগামী দিনে তারা সেই সব সমস্যায় পড়ে না। কিন্তু যারা জানে না তাদের একের পর এক, তারা ঈশ্বর ছাড়া আর কোনো উপায় নেই, ঈশ্বরকে ডাকতে হবে। তাহলে কি করতে হবে, কি এমন করা করলে সকল সমস্যা বা একের পর এক সমস্যা থেকে আমি মুক্তি পেতে পারি? কি ধরুন এখন যে সমস্যা রয়েছেন সেই সমস্যা থেকে বের হতে গেলে আপনাকে যে কোনো বুধবার দিন গণেশজির আরাধনা করতে হবে। একটি সিংহাসনে কোনো কালো রঙের বস্ত্র পরলে চলবে না, লাল অথবা হলুদ বস্ত্র আপনারা ধারণ করতে পারেন। বসবেন, বসে গণেশজির কাছে আপনি আপনার সমস্যাটা বলবেন। বলার পর তার আগে ধূপ ধুনো যা পূজা আচার সেগুলো আপনি করবেন। আপনি কোথা থেকে বলছেন, নাম, গোত্র, পিতামাতার নাম, বাসস্থান কি, আপনি এই মুহূর্তে এই সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে যাতে গণেশজি আপনাকে উদ্ধার করে সেটা জানাবেন। একুশটা লাল জবা অথবা একুশটা গোলাপ ফুল, যেটা আপনার সাধ্য মতো হবে সেটা আপনি নেবেন। নেওয়ার পর একটি করে ওং বর বরদায় বিজয়া গং গণপতে নমো, ওং বর বরদায় বিজয়া গং গণপতে নমো, ওং বর বরদায় বিজয়া গং গণপতে নমো। মন্ত্রটি ভালো করে শুনে নেবেন, দরকার পড়লে বারবার শুনবেন। মন্ত্রটি একবার করে উচ্চারণ করবেন আর একটি করে ফুল গণেশজিকে দেবেন, একটি করে ফুল গণেশজিকে আরাধনা করবেন। তার আগে একুশটা ধূপও কিন্তু গণেশজিকে তো চড়িয়ে দিয়েছেন। প্রত্যেকটিতে লাল চন্দন নেবেন, লাল চন্দনে চুবিয়ে প্রত্যেকবার একটি করে জবা হোক কি গোলাপ, যেটা আপনার সামর্থ্য হবে, আপনি এরকম প্রত্যেক বুধবার করতে থাকুন। প্রত্যেক দিন করলে তো খুবই ভালো উপায় হয়, কিন্তু অনেকে বলে যে আমার একুশটা জবা ফুল সম্ভব হবে কোথা থেকে, তাহলে বুধবার করে করুন। যে সমস্যায় আপনি সেই মুহূর্তে পড়েছেন, আপনি দেখুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সেই সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে এসেছেন।
টোটকাটি যদি কারো শুনতে বা বুঝতে অসুবিধা হয় প্রোগ্রামে দেখে নিন। আবার আসবো বুধবার, যারা লাইভে পাননি কষ্ট পাবেন না। এমনি যারা আমাকে দেখাতে চাইছেন অনলাইন খোলা রইল, চেম্বার আগামীকাল থাকছি শোভাবাজার। ভালো থাকুন, ভালো থাকতেই হবে। নমস্কার।